ঝিনাইদহের কালীগঞ্জে জমি অধিগ্রহণের ক্ষতিগ্রস্তদের ন্যায্য মূল্য প্রদানের দাবিতে মানববন্ধন। নামমাত্র টাকায় বাপদাদার সম্পত্তি যাচ্ছে রাস্তায়, পথে বসে যাচ্ছে অনেকে। শহরের অথবা মহাসড়কের পাশের জমির দাম এখন আকাশচুম্বী, কিন্তু ঝিনাইদহ যশোর মহাসড়ক ছয় লেন উন্নীতকরণ প্রকল্পের কাজে কোনো রকমের যাচাই বাছাই ছাড়া জমি অধিগ্রহণে দেওয়া হচ্ছে নামমাত্র মূল্য। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক জমির মালিক। এর প্রতিবাদে ক্ষতিগ্রস্তদের অংশগ্রহণে রবিবার সকালে জমির ন্যায্য মূল্যের দাবিতে শহরের মেইন বাস স্ট্যান্ড এলাকায় এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। জমির ন্যায্য মূল্য পাওয়ার জন্য দাবির সঙ্গে একাত্মতা ঘোষণা করেন ক্ষতিগ্রস্তের পাশে এসে দাঁড়ায় শহরের ব্যবসায়ী, শ্রমজীবী, সাংবাদিক, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষও। এ সময় বক্তব্য রাখেন দৈনিক নবচিত্র পত্রিকার প্রধান সম্পাদক সিনিয়র সাংবাদিক আলহাজ শহীদুল ইসলাম, বিএনপি নেতা শহীদুল ইসলাম সাইদুল, ইলিয়াস রহমান মিঠু, পৌর ব্যবসায়ী সমিতির কোষাধ্যক্ষ আবু জাফর, শরীফুল ইসলাম, তৌহিদুল ইসলাম সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা বলেন, আজকের কালীগঞ্জের যে সভ্যতা গড়ে উঠেছে তা একদিনের নয়। শহরের ব্যবসা প্রতিষ্ঠান সহ বাসভবন নির্মিত হয়েছে মালিকদের সারা জীবনের অর্জিত অর্থ দিয়ে, সেগুলো আজ চলে যাচ্ছে রাস্তায়। কাজেই দীর্ঘদিনের ব্যবধানে শহরের প্রাণকেন্দ্রে গড়ে ওঠা স্থাপনা রক্ষার তারা শহরের কলাহাটা মোড় থেকে চিনিকলের প্রধান ফটক পর্যন্ত ওভারব্রিজ নির্মাণের দাবি করেন। কিন্তু সরকারি উন্নয়ন প্রকল্পের নামে ব্যবসায়িক ও আবাসিক জমি নামমাত্র মূল্যে অধিগ্রহণ করা হচ্ছে। বক্তারা অভিযোগ করে বলেন, মেইন বাস স্ট্যান্ড ও আশেপাশে যেখানে জমির বাজার মূল্য কোটি টাকারও বেশি, সেখানে জমির মালিকদের খামখেয়ালিভাবে মূল্য দেওয়া হচ্ছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া হবে না। এদিকে সরকারিভাবে বিশেষ নজর দেওয়া উচিত। অধিগ্রহণের ন্যায্য টাকা প্রদান করা না হলে আগামীতে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা।
এই সিক্স লেন যে বাজেট দিয়ে শুরু করা হয়েছিল, আজকে বাংলাদেশের বা এত অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান বহু গুণ বেড়ে গেছে, তাদের সকল সহায় সম্পত্তি বেড়ে গেছে, জমির দাম বেড়েছে, বাড়ি ঘর দোকান ব্যবসা সমস্ত কিছুর স্থাপনার দাম বেড়ে গেছে। অথচ আজ থেকে পাঁচ থেকে দশ বছর আগে যে
আজ রবিবার সকাল দশ ঘটিকার সময় যশোর ঝিনাইদহ।
অথচ।